আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to new another video. And আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি যে আপনাদের হোয়াটসঅ্যাপ খুলতে গেলে যে একটু রেড প্রবলেম আসে, যেটা হচ্ছে ওয়ান আওয়ার প্রবলেম, প্লাস হচ্ছে আরেকটা আছে হচ্ছে আপনার log in problem. Log in মানে হচ্ছে রেড প্রবলেম। তো এই সমস্যার সমাধান করতে আজকে আমাদের এফআর টেক বা এফআর ইনকাম ভিডি টিমটা প্রচুর পরিমাণ খাটাখাটি করে আপনাদের জন্য একটা সলিউশন নিয়ে আসছে। আশা করি আপনাদের যারা আইপি দিয়ে কাজ করতেছেন তাদের এই সমস্যাটা হান্ড্রেড পার্সেন্ট সলভ হবে, মানে সলিউশন হবে। অ্যান্ড হচ্ছে আপনার আর যারা ভিপিএন ফ্রি ভিপিএন দিয়ে কাজ করতেছেন তাদের সলিউশন হওয়াটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমরা শিওর দিতে পারি যে এটা সমস্যাটা সমাধান হবে। তো দেন আজকের এই ভিডিওটি আপনারা কাইন্ডলি এ টু জেড দেখার চেষ্টা করবেন। আমরা দুটি মাধ্যমে দেখাই দিব। ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাকাউন্ট খুলে দেখাবো যে কি সমস্যাটা হয়, এবং দুই নম্বরে দেখাবো যে আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না, আমরাও একদমই স্কিপ করবো না, লাইভ প্রুফ আপনাদেরকে দেখাই দিব। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো আমরা এখান থেকে ইজিপ্টি নাম্বারটা দিয়ে দেখাচ্ছি যেটা এখন সার্ভার প্রক্সি কাজ করতেছে। তো আমরা প্রক্সিটা কানেক্ট করে নিয়ে আমরা এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিয়ে ইজিপ্টি নাম্বারটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমরা কানেক্টিং হচ্ছে, কানেক্টিং হওয়ার জন্য একটু ওয়েট করব। ওয়েট করার পর আমরা দেখব কি সমস্যাটা আমাদের আসে এখান থেকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইয়েস বাটন আসবে, ইয়েস বাটনে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে সেন্ডিং কোড ওটিপি হবে। তো ফার্স্ট অফ অল দেখা গেছে ওয়ান আওয়ার প্রবলেম। এখন আমরা অন্য একটা নাম্বার দিয়ে আবার ট্রাই করব। তো নিউ নাম্বারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আবার নাম্বারটা পরিবর্তন হয়েছে। তো পরিবর্তন হওয়ার পর আবার এখান থেকে আমরা কি করব, পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা কিছুক্ষণ ওয়েট করব, কারণ অনেক সময় দেখা গেছে বাহিরের দেশের যে নাম্বারগুলো সে নাম্বারগুলো নিতে গেলে আমাদের একটু কানেক্টিং প্রবলেম বা হচ্ছে আমাদের অনেকটা ইস্যু থাকে। তো তার জন্য আমাদের কি করতে হবে, কানেক্টিং অপশনটা রয়েছে, কানেক্ট অপশনটা আসার পর আমরা কি করব, একটু ওয়েট করব। ওয়েট করার পর এখান থেকে ইয়েস বা নো বাটন আসবে। তো এখান থেকে এডিট বাটন এখান থেকে না এসে আপনাদের ওটিপি সেন্ড হয়ে গেছে।
তো আমরা কিন্তু ভিডিওটা স্কিপ করব না, কারণ আপনাদের আগেই বলেছি। এখন এই সমস্যাটা দেখতে পাচ্ছেন, এই যে লগ ইন রেড প্রবলেম, এই ইস্যুটা আপনাদের থাকে। তো এই ইস্যুটা আমরা সলিউশন করার চেষ্টা করব। আমরা আরেকটা নাম্বার নিব, নিয়ে নেওয়ার পর আবার চেক করব। তো এখান থেকে চেক করার পর আবার আমরা দেখব এই সমস্যাটা থাকে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্টিং হচ্ছে, কানেক্টিং হওয়ার একটু লেট হয় এখানে। তো এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ওটিপি সেন্ডিং আসতেছে না এখানে। তো আমরা কাইন্ডলি কষ্ট করে একটু ওয়েট করবো। আমরা আগেই বলেছি আপনাদের ভিডিওটা স্কিপ করবো না, যার জন্য আমরা স্কিপ করতেছি না এখন। তো এখান থেকে আমরা কি করলাম, ওটিপিটা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর আমরা দেখবো যে কী সমস্যা এখন আসে, আবারও রেড প্রবলেম আসলো। তো চলুন এটার সলিউশনটা করে দিয়ে আসি। তো গাইজ এখন আমরা আপাতত আর কিছু দেখাবো না, না দেখানোর পরে আমরা দেখবো যে এটা সলিউশনটা কীভাবে করা লাগে। তো চলুন মূল ভিডিওটা স্টার্ট করা যাক এখন। তো আপনাদের এতক্ষণ দেখাই দিলাম কি সমস্যা, কি ওয়ান আওয়ার প্রবলেম, এগুলো দেখাই দিলাম। এখন আপনাদেরকে মূল যে যে কাজটা রয়েছে সেই কাজটা আমি এখন দেখাবো। তো চলুন মূল ভিডিওটা শুরু করি।
Welcome back. তো গাইজ আমরা চলে যাবো হচ্ছে সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর ফার্স্ট অফ অল দেখবো হচ্ছে আমাদের টাইম জোন বা লোকেশনটা প্রথমে দেখতে হবে। তো লোকেশনটা দেখার পর আমরা আবার ব্যাক দিব, এখান থেকে আমরা ব্যাক দিব। ব্যাক করে আমরা সিস্টেমে গিয়ে আমাদের টাইম জোনটা এবং হচ্ছে রিজনটা দেখতে হবে। তো টাইম জোন রিজনটা হচ্ছে আমরা জানি যে ইজিপ্টে কাজ করলে লিবিয়া দিতে হয়, লিবিয়াটা ঠিক রয়েছে কিনা সেটা দেখব। এবং তারপরে চলে যাবো হচ্ছে গুগল সার্ভিস, অল সার্ভিসে চলে যাওয়ার পর এখান থেকে অ্যাডস অপশন নামে একটা অপশন রয়েছে, সেখান থেকে গিয়ে অ্যাডস আইডিগুলো আমরা কি করবো, ডিলিট করে দিব। তো এইভাবে চার পাঁচবার আপনারা করে নেবেন। যারা আইপি কানেক্ট করবেন তাদের জন্য এটা ফিশিং হবে, নাইনটি নাইন পার্সেন্ট কাজ করবে। তিন চারবার আপনারা রেজিস্টার করার পর আবার ক্রিয়েট করবেন আইডিটা। ক্রিয়েট করার পর আমরা কি করবো, একটা নাম্বার নিয়ে নিব, নিয়ে নেওয়ার পর একটা ওটিপি সেন্ড করব। তো দেখবো আমাদের ওটিপিটা কি সেন্ড হয় কিনা। তো এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে শেল্টারের যে আমরা হোয়াটসঅ্যাপটা নেমে নামিয়েছি, সেই নামিয়ে নেওয়ার পর এটার মধ্যে চলে যাবো, পেস্ট করে দিব। এখান থেকে পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে কানেক্টিং হচ্ছে, কানেক্টিং হওয়ার পর ইয়েস বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ওটিপি সেন্ড করে দিব। তো ওটিপি সেন্ড হতে আমাদের কিছুটা সময় লাগবে, কারণ বিভিন্ন দেশের ওইটা একটু সলিউশন অনেকটা টাফ ব্যাপার। এটা আপনার একটু কাইন্ডলি কষ্ট করে ওয়েট করে নিতে হবে আপনাদের ওটিপিটা। তো গাইজ এখান থেকে একটু ওয়েট করবেন। আমরা যেহেতু বলেছি যে আমরা স্কিপ করব না ভিডিওটি, যার জন্য আমরা স্কিপ করতেছি না। আপনারা কাইন্ডলি কষ্ট করে আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি সেন্ডিং কোড হচ্ছে, সেন্ডিং কোড হওয়ার পর আমরা কাইন্ডলি কষ্ট করে ওটিপিটা রিসিভ করা লাগবে আমাদের। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওটিপিটা সেন্ড হয়ে গেছে। আমরা গ্রুপে চলে যাবো, ওটিপি গ্রুপে। ওটিপি গ্রুপে যাওয়ার পর এখান থেকে দেখবো আমাদের ওটিপিটা রিসিভ হয় কিনা। তো এখান থেকে আপনারা এক মিনিট ওয়েট করবেন, এক থেকে দেড় মিনিট ওয়েট করবেন, তারপরে দেখবেন ওটিপি রিসিভ হবে হান্ড্রেড পার্সেন্ট ইজিপ্টি। এই যে দেখতে পাচ্ছেন জিরো সিক্স পঁচাত্তর ওটিপি রিসিভ হয়ে গেছে। তো এখান থেকে লাইভ প্রুফ আমি দেখাই দিচ্ছি, পেস্ট করে অ্যাকাউন্টটা খুলে। তারপরে আপনারা অনেকেই বলবেন যে ভাই অ্যাকাউন্ট খুলতে পারেন না, এই সমস্যা ওই সমস্যা। দেখতে পাচ্ছেন আপনাদের লাইভ প্রুফ আমি একটু দেখাই দিতেছি আপনাদের অ্যাকাউন্ট খোলা যাচ্ছে কিনা। তো কাইন্ডলি কষ্ট করে সবাই এইভাবে কাজ করা শুরু করবেন। আর মেথড নেওয়ার জন্য আমাদের অলরেডি ভিডিও দেওয়া রয়েছে অনেক চ্যানেলে, ইজিপ্টে রয়েছে, তানানজিয়া রয়েছে, আবার হচ্ছে কাজাকিস্তানে রয়েছে, বা অনেক অনেক যেগুলো কাজ শুরু হইতেছে ওগুলো সবগুলো নাম্বার নিয়ে কীভাবে নিবেন সেগুলো দেওয়া হয়েছে। তো অ্যাডমিন প্যানেলকে আমি একটা কথা বলতে চাচ্ছি, সকল অ্যাডমিন প্যানেলকে। তো কাইন্ডলি কষ্ট করে আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কাইন্ডলি কষ্ট করে একটু মনোযোগ দিয়ে মানে সহ্য করে কথাগুলো আপনার শুনতে হবে। যেটা হচ্ছে ভাই দেখেন, আপনার গ্রুপ থেকে আমরা নাম্বার নিচ্ছি বা হচ্ছে এই গ্রুপগুলো আমাদের না, আপনাদের গ্রুপ। তো অ্যাডমিন প্যানেলের কাছে আমি একটাই সাহায্য চাচ্ছি যে ইউজাররা যদি কাজ করে তাদের ফ্যামিলি চালাতে পারে বা হচ্ছে কাজ করে ভালো করতে পারে কিছু তাদের, তো আপনাদের তো কোনো ক্ষতি নেই। তো আপনারা কাইন্ডলি কষ্ট করে আমাদের আমরা যে ভিডিওগুলো পাবলিশ করি সেই ভিডিওতে কখনো কপিরাইটের দাবি করবেন না বা হচ্ছে কোনো ইস্যু দিবেন না, কারণ আমরা আপনাদের কাছ থেকে যথারীতি সম্ভব কালেক্ট করি এবং হচ্ছে ভিডিওগুলো শেয়ার করি। তো এতে করে আপনাদেরও লাভ হয়, আমাদেরও লাভ হয়। ভাই লাইভ লাভ ছাড়া তো আর কেউ কিছু লাইফে কিছু করে না। তো কাইন্ডলি কষ্ট করে আপনারা ইউজারদের কোনো কিছু করবেন না। যদিও আমাদের বলেন আপনারা যে ভিডিও রিমুভ করে দেন ভাই সমস্যা হয়েছে বা সাইটের প্রবলেম হয়েছে, তাহলে আমরা রিমুভ করে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো কিছু করার আগে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের পাবলিক পেজে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে? তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি।